আচ্ছা বলছি, আজকে তো আমাদের ফার্স্ট স্কুলে টিফিনের ব্যবস্থা করা হয়েছে, তো আপনাকে যে টিফিনটা দেওয়া হয়েছে এটা একটা সিঙ্গারা, তো আমাকে একটু বলবেন এবং সবাইকে বলবেন যে এই সিঙ্গারাটা কেমন আছে, কোয়ালিটি ঠিক আছে কিনা?
জি স্যার, একদম ঠিক আছে, খেতে অনেক মজা।
খেতে অনেক মজা, আপনার কাছে ভালো লাগছে, কোনো সমস্যা নাই? আচ্ছা, আমি আরেকজন স্টুডেন্টকে আসছি। আচ্ছা তাহিন, আপনার সিঙ্গারা একটু দেখান। সিঙ্গারা অলরেডি খাওয়া শেষ না? আচ্ছা, কথা বলে কেউ। আজকে আমাদের স্কুলে প্রথম টিফিনের ব্যবস্থা করা হয়েছে, আপনার কাছে কেমন লাগছে এটা?
খুব ভালো লাগছে, খুব সুস্বাদু খেতে।
খুব সুস্বাদু। এভাবে যদি আমরা নিয়মিত টিফিনের যদি ব্যবস্থা থাকে অবশ্যই ভালো হবে।
জি স্যার।
আপনার কাছে সর্বোপরি ভালো লাগছে?
জি স্যার।
সিঙ্গারার কোয়ালিটি ঠিক ছিল?
জি স্যার।
ধন্যবাদ। স্কুলে তো প্রথম টিফিনের ব্যবস্থা করা হয়েছে, তো এই যে প্রথম যে টিফিনের ব্যবস্থা করা হয়েছে, আপনার কাছে সর্বোপরি কেমন লাগতেছে? সবাই একসাথে টিফিন খাচ্ছি, এখানে কিন্তু আমাদের কোনো ভেদাভেদ নাই। ভেদাভেদ কি আছে? সবাই একই ধরনের টিফিন খাচ্ছে। এটা হচ্ছে একটা আন্তরিকতায়। টিফিন কিন্তু অনেক কিছু শিক্ষা দেয়। দেখেন, এখানে কিন্তু কারো পার্থক্য নাই, আমরা সবাই একই ধরনের টিফিন খাচ্ছি। সর্বোপরি আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? তো কোয়ালিটি ঠিক আছে? কোয়ালিটি ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমি আরেকজন স্টুডেন্টের কাছে আসলাম। শাকিলা আক্তার, আজকে টিফিন আপনাদের কাছে কেমন লাগতেছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যেহেতু আমাদের স্কুলে প্রথম টিফিনের ব্যবস্থা করা হয়েছে, সবাই একই ধরনের খাবার খাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে এটা?
স্যার, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে, সব কিছু মিলে ভালো লাগছে, ধন্যবাদ। আচ্ছা বিপাশ রায়, সর্বোপরি আজকে আমাদের স্কুলে প্রথম টিফিনের ব্যবস্থা হচ্ছে, তো এই যে সুন্দর একটা আয়োজন, আপনার কাছে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। টিফিনের যেটা টিফিন দেওয়া হয়েছে, একটা সিঙ্গারা দেওয়া হয়েছে, এর কোয়ালিটি ঠিক আছে? সব কিছু ঠিক আছে তো? আপনার কাছে পছন্দ হয়েছে? কোনো সমস্যা মনে হয়েছে? আচ্ছা, ধন্যবাদ। এবার সর্বশেষ এই ক্লাস 7-এর সপ্তম শ্রেণীর এক রোল মোসাম্মদ হালিমা আক্তার আজকে টিফিন সম্পর্কে সুন্দর একটা ফিডব্যাক দিবেন। টিফিনটা কেমন লাগছে এবং সবাই যে একই ধরনের খাবার খাইছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
স্যার, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আর টিফিনটা, হ্যাঁ, একটু জোরে বলবেন।
সবাই যে একসাথে খাচ্ছে। সবাই যে একসাথে খাচ্ছে, তাও আবার অনেক ভালো।
সবাই একসাথে খাচ্ছে এবং একই ধরনের খাবার খাচ্ছে, এই জিনিসটা সবার কাছে ভালো লাগছে না? আচ্ছা, সবার কাছে ভালো। আর আজকে যে টিফিনটা ছিল, এর কোয়ালিটি কেমন ছিল?
স্যার, অনেক ভালো।
অনেক ভালো ছিল। তো ধন্যবাদ। আজকে আর সবচেয়ে একটা বড় একটা বিষয় হচ্ছিল যে আমরা একই ধরনের একই খাবার খাইছি সবাই একসাথে, এটা টিফিনের একটা গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। সব কিছু মিলে ভালো লাগছে। সর্বোপরি সবাই বলেন, আজকে টিফিনটা কেমন লাগছে? ভালো লাগছে, সবার কাছে ভালো লাগছে। তো আজকে আমাদের স্কুলে প্রথম টিফিনের ব্যবস্থা করা হয়েছে, সবার কাছ থেকে ফিডব্যাক নিছি, সবাই অনেক ভালো বলছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা সবাই একসাথে টিফিন খাওয়ার মজা কিন্তু আলাদা, মজা আলাদা না? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি সুস্বাস্থ্য কামনা থাকলো। এভরিবডিকে আবারও সবাইকে আগামী দিন আবারও যেন এই দিন আমরা এই সময় যেন টিফিন খাইতে পারি, এই আশাবাদ রেখে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ।